বন্ধুরা, আজকের এই গল্পটি খুবই বেদনাদায়ক এবং অনুপ্রেরণাদায়ক। এক সৎমা যে নিজের সৎ মেয়েকে জঙ্গলে ফেলে দেয় যাতে বন্যপ্রাণীরা তাকে খেয়ে ফেলে, কিন্তু ঈশ্বরের কৃপায় কিভাবে এক বোবা বানরী সেই শিশুটিকে লালন পালন করে, চলুন শুনি সেই অসাধারণ গল্প। বন্ধুরা, এক গ্রামে এক কৃষক বাস করতেন। তার বিয়ে হয়েছিল প্রায় দশ বছর আগে, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এরপর তিনি সন্তান পাওয়ার আশায় আবার দ্বিতীয় বিয়ে করেন। কয়েক মাসের মধ্যেই ঈশ্বরের কৃপায় তার দ্বিতীয় স্ত্রীর গর্ভে একটি কন্যা সন্তান জন্ম নেয়। শিশুটি দেখতে ছিল একেবারে পরীর মতো। সেই ফুলের মতো মেয়েকে পেয়ে কৃষক ঈশ্বরকে ধন্যবাদ জানান। সেই দম্পতি তাদের মেয়েকে পেয়ে খুব খুশি ছিল। কৃষক আদর করে মেয়ের নাম রাখে পরী। কৃষক এখন তার দ্বিতীয় স্ত্রীকে খুব ভালোবাসতেন, কিন্তু তার প্রথম স্ত্রী এই ভালোবাসা সহ্য করতে পারত না। সেই কৃষকের কন্যাকে একদমই সহ্য করতে পারত না। মেয়েটি যখন কয়েক মাসের হলো, তখন সে তার তোতলা গলায় পাপা পাপা বলে ডাকতে শুরু করে। এই দেখে কৃষকের প্রথম স্ত্রীর অন্তরে হিংসার আগুন জ্বলে ওঠে। সে তখন থেকেই শিশুটির শত্রু হয়ে ওঠে। পরীর মা সারাদিন বাড়ির কাজকর্ম করত, আর কৃষকের প্রথম স্ত্রী কৃষকের সঙ্গে মাঠে কাজ করত। একদিন কৃষকের স্ত্রী কিছু সবজি তুলতে মাঠে যাচ্ছিল। তখন তার মনে হলো, পরী তো আজ বাড়িতে একা, কারণ তার মা কিছু জিনিসপত্র কিনতে দোকানে গেছেন। কৃষকের প্রথম স্ত্রী এই সুযোগটা কাজে লাগালো। সে পরীকে কোলে তুলে মাঠে নিয়ে গেল। সে ভাবল, আমি এই মেয়েটাকে এখানেই ফেলে দিয়ে চলে যাব, যাতে বন্য পশুরা তাকে খেয়ে ফেলে আর আমি এই মেয়েটার ঝামেলা থেকে মুক্তি পাব। সে হাঁটতে হাঁটতে মাঠ পেরিয়ে অনেক দূর এক গভীর জঙ্গলে পৌঁছালো এবং পরীকে মাটিতে ফেলে রেখে তৎক্ষণাৎ ফিরে যাওয়ার প্রস্তুতি নিল। সেই নিষ্ঠুর নারীর মনে একটুও দয়া জাগল না। সে সেখান থেকে চলে গেল। এদিকে সেই নিষ্পাপ শিশুটি জঙ্গলের ঝোপঝাড়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। সে তখনও ভালোভাবে হাঁটতে পারত না, কারণ সে খুবই ছোট ছিল। বন্ধুরা, বলা হয় শিশু হলো ঈশ্বরের রূপ। ঠিক সেই রকম এই নিষ্পাপ শিশুটিও বুঝত না যে তার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। সে কাঁদতে কাঁদতে জঙ্গলের মধ্যেই ঘুমিয়ে পড়ে। যখন তার ঘুম ভাঙে, সে পাপা পাপা বলে নিজের বাবাকে ডাকতে থাকে এবং ক্ষুধায় কাঁদতে কাঁদতে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে এক গভীর জঙ্গলে চলে যায়। সেখানে একটি গাছে এক বানরী তার বাচ্চাদের নিয়ে বাস করত। ওই গাছের কাছেই ছোট্ট একটি কুটির ছিল। সেখানে এক সাধু থাকতেন।
কিন্তু সেই সময়ে সাধু ভিক্ষা করতে বাইরে গিয়েছিলেন। বানরটি সেই সাধুর সঙ্গেই থাকত আর সাধু বাবা সেই বানরের খুব যত্ন নিত। সেই বানরটি যখন সেই নিষ্পাপ শিশুটির কান্নার শব্দ শুনল, তখন সে দ্রুত শিশুটিকে কোলে তুলে নেয়, কিন্তু শিশুটি মামা বলে কাঁদতে থাকে। তখন বানরটি দ্রুত গাছ থেকে কিছু ফল ছিঁড়ে আনে এবং তার রস বের করে শিশুটিকে খাওয়াতে শুরু করে। রস খেয়ে শিশুটি কিছুটা শান্তি অনুভব করে। বানরটি শিশুটিকে খুব ভালোবাসতে শুরু করে। কখনো তার চুলে উকুন খোঁজে, কখনো তার গাল ছুঁয়ে আদর করে, ঠিক যেমন একজন মা তার সন্তানদের যত্ন নেয়। শিশুটিও সেই কোলে মা সম সান্ত্বনা পেতে শুরু করে এবং বানরের কোলেই ঘুমিয়ে পড়ে। বানরী অনেকদিন ধরে শিশুটির এভাবেই যত্ন নিতে থাকে। তার ক্ষুধা তৃষ্ণা সব কিছুর যত্ন এক মায়ের মতোই নেয়। এদিকে যেদিন এসব ঘটেছিল সেই দিন সাধু বাবা ভিক্ষা নিতে বাইরে গিয়েছিলেন। তিনি যখন কুটিয়ায় ফিরে আসেন তখন দেখেন বানরের কোলে খুবই সুন্দর একটি মানব শিশু। এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে যান এবং ভাবতে থাকেন। তিনি সঙ্গে সঙ্গে শিশুটিকে কোলে তুলে নেন এবং কুটিরে নিয়ে আসেন। তারপর শিশুটির নাম জিজ্ঞেস করেন, কিন্তু শিশুটি তখনও খুব ছোট, সে কিছুই বলতে পারছিল না। সাধু বাবা ভাবতে থাকেন, কে শিশুটি, কোথা থেকে এলো। এরপর তিনি ভালোবাসা দিয়ে সেই শিশুটির যত্ন নিতে শুরু করেন। তিনি শিশুটির নাম রাখেন উজালা, কারণ তার গায়ের রং ছিল স্বর্গের অপ্সরাদের মতো উজ্জ্বল ও সাদা। উজালা এখন প্রতিদিন কুটিয়া থেকে বের হয়ে বানরের ছানাদের সঙ্গে খেলত, আর সেই বানরীও তাকে খুব ভালোবাসত। সে যেমন সাধু বাবার খেয়াল রাখত, তেমনই এখন উজালারও যত্ন নিত। কখনো তাকে ফলের রস খাওয়াতো, কখনো নিজের দুধ দিত, আর না হলে গরুর দুধ খাওয়াতো, কারণ সাধু বাবার কাছে একটি গাভীও ছিল। উজালা যখন ছয় বছর বয়সী হল, সে সাধু বাবাকে বাবা বলে ডাকতে শুরু করল আর বানরীকে নিজের মা মনে করত, কারণ সে যে বানরীর বাচ্চাদের সঙ্গেই মানুষ হয়েছে। সাধু বাবা যখন শিব ঠাকুরের পূজা করতেন তখন উজালাও তার পাশে বসে পূজা করত। সাধু বাবা যখন মন্ত্র পড়তেন, উজালাও তার সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারণ করত। সাধু বাবা উজালাকে খুব ভালো শিক্ষা ও সংস্কার দিয়েছিলেন এবং যখন সে পনেরো বছর বয়সে পা রাখে তখন সে আরও বেশি সুন্দরী হয়ে ওঠে। জঙ্গলের জন্তু জানোয়ার, পাখি আর সেই বানরী, এরাই ছিল তার বন্ধু। বানরী জঙ্গল থেকে শুকনো কাঠ কুড়িয়ে এনে দিত, আর উজালা নিজেও সাধু বাবার জন্য এবং বানরের জন্য রান্না করত। একদিন সাধু বাবা উজালাকে বললেন, পুত্রী, আমাকে ভিক্ষা করতে অন্য এক গ্রামে যেতে হবে। আমি কুটিয়ার মধ্যে তোমার সব কিছুর ব্যবস্থা করে রেখেছি, তোমার বাইরে যাওয়ার কোনো দরকার নেই। এই বানরই তোমার সঙ্গেই থাকবে, সে তোমার যত্ন নেবে, সে জঙ্গল থেকে কাঠ এনে দেবে, নদী থেকে জলও এনে দেবে। তুমি শুধু কুটিয়ার ভেতরেই রান্না করো, বাইরে একদম যেও না।
বন্ধুরা, এই কথা বলে সাধু বাবা কুটিয়া থেকে রওনা দিলেন। এখন কুটিয়ায় কেবল উজালা ও বানরটি রয়ে গেল। উজালা এখন সাধু বাবার মতোই ঘরে বসে ভগবান শিবের পূজা অর্চনা করত, আর তার চারপাশে বসে থাকত বানরী ও তার ছানারা। তারা মনোযোগ দিয়ে মন্ত্র শ্রবণ করত। সন্ধ্যাবেলায় যখন উজালা রান্না করছিল তখন পুজোর সময় হয়ে যায়। সে ভগবান শিবের পূজায় মগ্ন হয়ে পড়ল। সেই ফাঁকে বানরের একটি দুষ্টু ছানা সমস্ত খাবার নষ্ট করে ফেলল। পূজা শেষ করে যখন উজালা উঠে এলো তখন দেখল যে খাবার একেবারে নষ্ট হয়ে গেছে। তখন সে সেই দুষ্টু ছানাটিকে বলল, তুমি খুব দুষ্টু, সব খাবার একাই খেয়ে ফেলেছ, অন্যদের কথা একবারও ভাবলে না। সে হালকা করে ছানাটিকে একটি চড় মারল। এতে বানর ছানাটি রেগে গিয়ে চুলার আগুনে জল ঢেলে আগুন নিভিয়ে দিল। এই দৃশ্য দেখে উজালা খুব দুঃখ পেল। সে ভাবতে লাগলো, আগুন জ্বালাতে অনেক কষ্ট হয়, এখন আমি কিভাবে রান্না করব। এভাবেই সারাটা দিন কেটে গেল। উজালা নিজেও না খেয়ে থাকলো, আর বানরী ও তার ছানারাও কিছু খেল না। সেই দুষ্টু ছানাটি খুব অনুতপ্ত হয়ে পড়ল, কেন আমি আগুন নিভিয়ে দিলাম, আজ আমার কারণে সবাই না খেয়ে রয়েছে। অবশেষে উজালা কুটিয়া থেকে বাইরে বেরিয়ে এলো এবং দূরে একটি অন্য কুড়ে ঘরের বাইরে ধোঁয়া উঠতে দেখল। বাইরে ধোঁয়া উঠতে দেখে উজালা সেখানে গিয়ে পৌঁছালো। ওই ঝুপড়ির ভিতরে বাস করত এক রাক্ষসী বুড়ি। তার এক ছেলে ছিল। সে ছিল এক ভয়ানক মানুষ খেকো। মানুষের গন্ধ পেলেই সে বুঝে যেত কেউ এসেছে। বুড়ি যখন উজালাকে দেখল তখন তার মুখে জল এসে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, ইস, যদি আমার ছেলে এই সময় বাড়িতে থাকতো তাহলে এই মেয়েটিকে কোনোভাবেই যেতে দিত না। বুড়ি তখন এক পরিকল্পনা করল, যতক্ষণ না আমার ছেলে আসে আমি মেয়েটিকে কোথায় কোথায় আটকে রাখব। সে উজালাকে বলল, এসো মা, কিভাবে এলে, তুমি কে, কোথা থেকে এসেছো? উজালা বলল, ঠাকুমা, আমি আমার বাবার একমাত্র আদরের মেয়ে। তিনি খুবই ভালো মানুষ। এখন তিনি দূরের এক গ্রামে ভিক্ষা করতে গেছেন। আমি একাই বাড়িতে রয়েছি। কিন্তু আমাদের বানরের এক দুষ্ট ছানা চুলার আগুন নিভিয়ে দিয়েছে। আপনি যদি একটু আগুন দেন তাহলে আমি ফিরে গিয়ে রান্না করতে পারি। বৃদ্ধা বলল, আগুন তো পাবি মা, কিন্তু বদলে তোকে আমার একটা কাজ করে দিতে হবে। আমি বুড়ি মানুষ, ঘরের কাজকর্ম করতে পারি না। আমার ছেলে আসতে চলেছে, সে খুব ক্ষুধার্ত থাকবে। ওই পাশে বাজরার দানা পড়ে আছে, তুমি সেগুলো পিষে আটা বানিয়ে দাও। উজালা তাড়াতাড়ি সেই বাজরা পিষে আটা বানিয়ে বুড়ির কাছে এলো আর বলল, ঠাকুমা, আমি আটা পিষে ফেলেছি, এখন দয়া করে আমাকে একটু আগুন দিন, আমি বাড়ি যেতে চাই।
বৃদ্ধা বলল, মা, তুমি কত ভালো, দেখো না আমার ঘর কত নোংরা হয়ে গেছে, এই বুড়ো হাড়ে আর কিছুই হয় না, তুমি তো তরুণী, একটু আমার ঘরটা ঝেড়ে দাও না। উজালা সঙ্গে সঙ্গে ঝাড়ু হাতে নিল এবং পুরো ঘর ঝাঁটা দিয়ে পরিষ্কার করল। কিন্তু বৃদ্ধা বারবার বাইরে তাকাতে লাগলো এবং মনে মনে ভাবতে লাগলো, আমার ছেলে এখনও এলো না কেন, আজ এত দেরি করছে কেন, আমি আর কতক্ষণ এই মেয়েকে নানা অজুহাতে আটকে রাখব। এদিকে উজালা আবার বৃদ্ধার কাছে গিয়ে বলল, ঠাকুমা, আমি আপনার সব কাজ করে দিয়েছি, এখন আমাকে একটু আগুন দিন, আমি বাড়ি যাব। বৃদ্ধা বলল, কন্যা, তুমি তো সত্যি সব কাজ করে ফেলেছ, শুধু একটা ছোট্ট কাজ বাকি রয়েছে, পাশের কুয়ো থেকে আমার জন্য একটু জল নিয়ে এসো। উজালা সঙ্গে সঙ্গে একটি ঘোড়া হাতে নিয়ে কুয়ো থেকে জল এনে দিল। তারপর বৃদ্ধাকে বলল, ঠাকুমা, এবার তো আমাকে বাড়ি ফিরতেই হবে, অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি আগুন না দেন তাও ঠিক আছে। বৃদ্ধা বলল, মা, এ তুমি কেমন কথা বলছো, তুমি তো খুব ভালো মেয়ে, এই নাও আগুন, আর যাওয়ার সময় এক মুঠো বাজরার দানাও নিয়ে যেও, তুমি যেখান দিয়ে যাবে সেখানে সেখানে এগুলো ছড়িয়ে দিতে যাবে। উজালা ঠিক সেটাই করল। ফেরার পথে সে বাজরার দানাগুলো ফেলে ফেলে আসছিল। বাড়ি ফিরে সে তাড়াতাড়ি আগুন জ্বালালো আর খুব দ্রুত রান্না করলো। প্রথমে সে বানরি ও তার ছানাদের খেতে দিল, তারপর নিজে খেল। এইদিকে উজালা ঘরে ফেরার কিছুক্ষণ পরেই সেই রাক্ষসী বৃদ্ধার আদমখোর পুত্র আবার বাড়ি ফিরে এলো। বৃদ্ধার সাথে সাথেই তাকে ধমক দিল, তুই এত দেরি করলি কেন? এত ভালো একটা শিকার নিজে নিজেই আমাদের বাড়ি এসে হাজির হয়েছিল, কিন্তু এখন চলে গেছে। আমি তাকে কিছু বাজরার দানা দিয়েছিলাম, এখন শুধু একটাই উপায় আছে তাকে খুঁজে পাওয়ার, এই বাজরার দানাগুলোর পেছন পেছন চল। রাক্ষসপুত্র তখন সেই দানার পেছনে চলতে লাগলো, কিন্তু দানাগুলো গিয়ে শেষ হলো এক জঙ্গলের পাশে একটি গাছের কাছে। চারপাশে তাকিয়ে সে একটি কুঁড়েঘর দেখতে পেল। সে দরজায় গিয়ে জোরে জোরে কড়া নাড়ল আর বলতে লাগলো, মেয়ে, দরজা খোলো, আমি তোমার বাবা, দেখো আমি তোমার জন্য কি কি নিয়ে এসেছি। কিন্তু উজালা তো খেয়ে ঘুমিয়ে পড়েছিল, সে কিছুই শুনল না। রাক্ষস তখন রেগে গিয়ে দরজা ভাঙার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো, কারণ সেই দরজাটা ছিল লোহার পাট দিয়ে বানানো। সে এত জোরে ধাক্কা দিল যে তার একটা আঙ্গুল কেটে গিয়ে লোহার ফাঁকে আটকে গেল। সেই আঙ্গুলটি ছিল বন্য জন্তুর মতো, মানুষের মতো হলেও ভয়ানক ছিল। সে ব্যর্থ হয়ে ফিরে গেল। সকাল হলে উজালা যখন দরজা খুলল, তখন সেই কাটা আঙ্গুলের নখ তার হাতে ফুটে গেল। সে যন্ত্রণায় চেঁচিয়ে উঠল।
ধীরে ধীরে সেই নখের বিষ তার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল আর সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। বানরী ও তার ছানারা তার চারপাশে বসে কাঁদতে লাগলো। বানরী কখনো তার মাথা টিপে দিচ্ছিল, কখনো পায়ে মালিশ করছিল, কিন্তু উজালা কিছুতেই উঠছিল না। ঠিক সেই সময় বাইরে ঘোড়ায় চড়ে কিছু লোক এসে পৌঁছালো। তাদের মধ্যে একজন ছিলেন রাজা আর বাকিরা তার মন্ত্রী ও দরবারি। তারা শিকার করতে বের হয়েছিল। রাজা তার মন্ত্রীকে আদেশ দিল, এখানে এখন শিবির ফেলো। রাজা যখন কুটিরটি দেখল তখন বলল, এই কুড়েঘরের ভিতরে একবার দেখে এসো, কুড়েঘরটা ভিতর থেকে কেমন। মন্ত্রী ঘরের ভিতরে গেল এবং কিছুক্ষণ পরে হঠাৎ বাইরে এসে দাঁড়ালো। রাজা জিজ্ঞাসা করল, কি হয়েছে? মন্ত্রী বলল, কুটিরের দরজা তো খোলাই ছিল, ভেতরে এক অপূর্ব সুন্দরী মেয়ে অজ্ঞান অবস্থায় পড়ে আছে আর তার পাশে বসে আছে এক বানরী যে কাঁদছে। এটা শুনে রাজা খুব অবাক হলেন এবং তার মধ্যে কৌতূহল জাগল, আমি নিজেই ভিতরে গিয়ে দেখি ব্যাপারটা কি। তিনি মন্ত্রীকে আদেশ দিলেন, এই মেয়েটিকে কুটির থেকে বাইরে নিয়ে এসো। যখন মেয়েটিকে বাইরে আনা হলো, রাজা তখন তার বুকের কাছে কান দিয়ে শুনলেন এবং বুঝলেন মেয়েটি এখনও শ্বাস নিচ্ছে, আর সেই মেয়েটি ছিল অপূর্ব সুন্দরী। এরপর রাজার নজর পড়ল তার হাতের তালুর দিকে। তিনি দেখলেন তার হাতে একটি ভয়ঙ্কর নখ বিঁধে আছে। যেইমাত্র সেই নখটি তার হাত থেকে বের করা হলো, মেয়েটি সঙ্গে সঙ্গেই উঠে বসে পড়ল। রাজা বললেন, আমি এই রাজ্যের রাজা এবং আমি তোমার প্রাণ বাঁচিয়েছি। এখন তুমি বলো, তুমি কে, এখানে একা কেন থাকো, আর বানরের সঙ্গে তোমার সম্পর্ক কি? সে তোমার জন্য খুব কাঁদছিল। মেয়েটি বলল, মহারাজ, আমি একা নই, আমি এক সাধু বাবার মেয়ে, আর এই বানরী আমার ছোটবেলার সাথী। আমার বাবা এখন দূরের এক গ্রামে ভিক্ষা করতে গেছেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। রাজা বললেন, তুমি তো অপূর্ব সুন্দরী, যদি তুমি চাও তাহলে আমি তোমাকে আমার প্রাসাদে নিয়ে যেতে পারি, তোমার বাবাকেও সেখানে এনে রাখবো, আর এই বানরের জন্য সুন্দর একটা কুটিরের ব্যবস্থা করব। তুমি শুধু আমার সঙ্গে চলো, কারণ জঙ্গলে এক একটা মেয়ের থাকা একদমই নিরাপদ নয়। উজালা রাজি হয়ে গেল। এরপর রাজা উজালা ও বানরীকে নিয়ে যখন প্রাসাদে পৌঁছালো, তখন রাজমাতা বললেন, বাবা, তুমি এই মেয়েটিকে কি সম্পর্কের অধীনে এখানে এনেছ? এভাবে তো লোকেরা নানা কথা বলবে। তুমি বরং এই মেয়েটিকে বিয়ে করে নাও, তার সম্মান রক্ষা হবে আর আমাদেরও মান থাকবে। কয়েকদিনের মধ্যেই রাজা উজালাকে বিয়ে করে ফেললেন। এখন উজালা রাজরানী হয়ে গেল। তবে সেই রাজার আগে থেকেই আর এক রানী ছিল, কিন্তু রাজা এখন উজালাকে খুব ভালোবাসতেন, খুব যত্ন করতেন। তিনি তার জন্য একজন দাসীও রেখেছিলেন, যিনি এক বৃদ্ধা মহিলা ছিলেন। উজালা সেই বৃদ্ধাকে খুব পছন্দ করত, কারণ তিনি তাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। একদিন সেই বৃদ্ধা উজালাকে বলল, মা, তোমার সতীনের থেকে একটু সতর্ক থেকো, সে খুব চালাক, সে তোমার ক্ষতি করতে পারে।
উজালা বলল, বড় মা, এমন কথা বলো না, তিনি তো আমাকে বোনের মতো মানেন। তিনি নিজেও তো এই রাজপ্রাসাদের রানী, আমিও তো রানী, তাহলে তিনি আমার প্রতি হিংসা করবেন কেন? বৃদ্ধা অস্থির হয়ে কেবল মাথা নাড়ল। এখন উজালা প্রায় তার সতীনের কক্ষে যেত এবং তার সঙ্গে গল্প করত। তার সতীন খুবই চালাক ছিল, সে কখনো নিজের ঈর্ষার প্রকাশ হতে দিত না। একদিন তারা দুজনে রাজপ্রাসাদের বাইরে দাঁড়িয়েছিল, উজালার সঙ্গে বানরীও ছিল। তখন উজালার সতীন বলল, উজালা, তুমি তো দারুণ সুন্দরী, আর গয়না পরলে তো আরও বেশি সুন্দরী দেখাও। একবার নদীর একদম ধারে গিয়ে নিজের ছায়া দেখে এসো না, তখনই বুঝবে তুমি কতটা সুন্দর। উজালা যখন তার সতীনের সঙ্গে নদীর দিকে যেতে লাগলো, তখন বানরী তার শাড়ির আঁচল ধরে টানতে লাগলো, যেন সে উজালাকে থামাতে চাইছে, যেন বলছে ওর সঙ্গে যেও না। কিন্তু উজালা তার এই কাণ্ডে রেগে গেল। সে বানরীকে ধাক্কা দিয়ে সরে দিল এবং বলল, তুমি কি চাও? কখনো তো আমাকে একা থাকতে দাও না। তারপর দুই রানী নদীর ধারে পৌঁছালো। উজালা নদীর জলে নিজেকে দেখে খুশি হচ্ছিল। ঠিক সেই সময়ে তার সতীন হঠাৎ উজালাকে ধাক্কা দিয়ে নদীর জলে ফেলে দিল। উজালা সাঁতার জানত না, সে চিৎকার করতে লাগলো আর তার সতীন সেখান থেকে পালিয়ে সোজা রাজপ্রাসাদে ফিরে গেল। রাজা যখন প্রাসাদে ফিরল তখন সে উজালাকে খুঁজতে লাগলো। কোথাও যখন উজালাকে খুঁজে পেল না, তখন সে বড় রানীর কাছে গেল এবং বলল, আমার উজালা কোথায়? আমার মনে হচ্ছে তুমি নিশ্চয়ই ওকে কিছু করে ফেলেছ। রানী বলল, মহারাজ, আমি ওকে কিছুই করিনি, নিশ্চয়ই এই বানরই ওর ক্ষতি করেছে। ও তো সবসময় উজালার সঙ্গে লেগে থাকত। রাজা তখন খুব রেগে গেল। সে মন্ত্রীকে আদেশ দিল, এই বানরীকে শিকল দিয়ে বেঁধে একটা কক্ষে বন্ধ করে দাও। কিন্তু এর পরেও রাজা শান্তি পাচ্ছিলেন না। তিনি পাগলের মতো উজালাকে খুঁজতেন, কিছু খেতেন না, কিছু পান করতেন না, শুধু নিজেকে একটা ঘরে বন্দি করে রাখতেন। একদিন রাজা সেই নদীর ধার দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন নদীর মাঝে এক বিশাল পদ্মফুল ফুটেছে। রাজা যখন সেই ফুলটির দিকে তাকালেন তখন তার মনে হলো ফুলটির মধ্যে যেন উজালার মুখ ভেসে উঠেছে। তিনি যখন ফুলটির কাছে গেলেন তখন সেই ফুল তার দিকে হেলে এসে বলল, রাম রাম রাজন। রাজা অবাক হয়ে বলল, তুমি কেন আমাকে আমার উজালার কথা মনে করিয়ে দিচ্ছ? সেও তোমার মতো সুন্দর আর কোমল ছিল, কে জানে কোথায় চলে গেল। এরপর থেকে রাজা প্রায় নদীর ধারে গিয়ে সেই ফুলের সঙ্গে কথা বলতো। বড় রানী যখন একথা জানতে পারল তখন সে আবার হিংসায় জ্বলে উঠল। সে এক সৈনিককে ডেকে আদেশ দিল, নদীর মাঝখানে যে বড় ফুল ফুটেছে সেটা শেকড় সহ উপড়ে ফেলো। সৈনিক গিয়ে তাই করল। পরের দিন রাজা যখন নদীর পাশে এলেন তখন সেই পদ্মফুল সেখানে আর ছিল না। সৈনিক সেটা তুলে দিয়েছে, কিন্তু ঠিক সেই জায়গায় যেখানে ফুলটি ছিল সেখানে একটি আপেলের গাছ গজিয়ে উঠেছে। গাছটি খুবই সুন্দর ছিল এবং তাতে ছোট ছোট ফুল ফুটেছিল।
হঠাৎ একদিন সেই গাছে বিরাট একটি আপেল ধরল। সেটি সাধারণ আপেলের চেয়ে অনেক বড় ছিল। দূর দূরান্ত থেকে মানুষ এসে সেই আপেল দেখতে লাগলো, কিন্তু কেউ সেটা ছিঁড়ে নিতে পারত না, কারণ সেটা রাজার এলাকা ছিল। ওদিকে সেই কৃষক যে তার প্রথম স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, এখন সেই কৃষক এবং তার দ্বিতীয় স্ত্রী তারা প্রায়ই পরীর কথা মনে করে কাঁদতেন। পরী হারিয়ে গেলেও ঈশ্বর তাদের একটি পুত্র সন্তান দিয়েছিলেন, তবুও তারা পরীর কথা ভুলতে পারত না। একদিন সেই কৃষকের স্ত্রী মাঠে কাজ করতে গিয়েছিল। কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। তখন সে ভাবল, এই গাছের নিচে একটু বিশ্রাম নেই। তার হাতে ছিল একটি ঝুড়ি। সে সেটাকে এক পাশে রেখে গাছের নিচে শুয়ে পড়ল। যেই না সে চোখ বুজল, ঠিক সেই সময় সেই বিশাল আপেলটা গাছ থেকে পড়ে সরাসরি তার ঝুড়িতে এসে পড়ল। যখন সে ঘুম থেকে উঠল তখন সে খুবই চিন্তিত হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, হে ভগবান, এখন আমি কি করব? কেউ যদি দেখে ফেলে যে এই বড় আপেলটা আমার ঝুড়িতে পড়ে আছে, তাহলে সবাই ভাববে আমি চোর। তখন তো রাজা আমাকে কারাগারে পাঠিয়ে দেবে। তারপর সে সিদ্ধান্ত নিল, চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। সে ঝুড়িটা যেমন ছিল তেমনই তুলে নিল আর শাড়ির আঁচল দিয়ে ঢেকে সোজা বাড়ি ফিরে গেল। বাড়িতে গিয়ে সে তার স্বামীকে বলল, আজ আমি তোমাকে একটা চমক দেখাবো, বলো তো আমি কি পেয়েছি? কৃষক বলল, হ্যাঁ বলো, কি এনেছ? তখন কৃষকের স্ত্রী পুরো ঘটনা স্বামীকে খুলে বলল, একটি বড় আপেল হঠাৎ গাছ থেকে পড়ে আমার ঝুড়িতে ঢুকে পড়েছে। সে সাথে সাথে ঝুড়ির ওপর থেকে কাপড় সরিয়ে দেখালো, কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেখানে কোনো আপেল ছিল না। আপেলের জায়গায় ছোট্ট একটি শিশুকন্যা বসেছিল। এই দেখে কৃষক ও তার স্ত্রী খুবই আনন্দিত হলেন। কৃষকের স্ত্রী সেই ছোট্ট মেয়েটিকে আদর করে ঝুড়ি থেকে তুলে নিল এবং বলল, কি সুন্দর বাচ্চা, আমি ওকে নিজের সন্তানের মতো মানুষ করব। কিন্তু ঠিক তখনই সেই শিশুটি চোখের পলকে এক তরুণী কন্যায় পরিণত হয়ে গেল। এদিকে সাধু বাবা যখন কুটিয়ায় ফিরলেন তখন দেখলেন না উজালা আছে না বানরী আছে। সাধু বাবা তখন পাগলের মতো পুরো জঙ্গলে উজালাকে খুঁজতে লাগলেন, কারণ উজালা ছিল তার খুব আদরের মেয়ে। তিনি তাকে নিজের হাতে তন্ত্রমন্ত্র আর বিদ্যা শিখিয়ে বড় করেছিলেন, কিন্তু উজালাকে কোথাও খুঁজে পেলেন না। তখন সেই সাধু বাবা খুঁজতে খুঁজতে রাজপ্রাসাদে পৌঁছে গেলেন। রাজা যখন তাকে দেখলেন তখন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন এবং বললেন, বাবা, কিভাবে আপনার আগমন, আদেশ করুন। সাধু বাবা তখন সব কথা খুলে বললেন, আমি আমার মেয়ে উজালাকে এক বানরের কাছে রেখে কিছুদিনের জন্য ভিক্ষার কাজে বাইরে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি আমার মেয়ে আর সেখানে নেই। এই কথা শুনে রাজা অবাক হয়ে গেলেন, কারণ তিনি বুঝতে পারলেন যে উজালা আসলে সেই সাধু বাবার মেয়ে। তখন রাজাও পুরো ঘটনা সাধু বাবাকে খুলে বললেন, বাবা, উজালা আমার স্ত্রী ছিল, আমি তাকে রানীর মর্যাদা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এখন তার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। এই কথা শুনে সাধু বাবা বললেন, আমার মেয়ে মরতে পারে না, আমি তাকে এমন সব তন্ত্রমন্ত্র ও বিদ্যা শিখিয়েছি যাতে সে নিজের রক্ষা করতে পারে। কোনো অশুভ শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না। আর কেউ যদি তার কোনো ক্ষতি করেও থাকে তবুও সে কোনো না কোনো রূপে আবার ফিরে আসবে, মানুষের রূপে কিংবা কোনো ফলের রূপে। কারণ যতক্ষণ না পর্যন্ত যমরাজের আদেশ না আসে কেউ আমার মেয়েকে মেরে ফেলতে পারবে না। তখন রাজা পুরো ঘটনা আরও একবার খুলে বললেন, বাবা, উজালা আমার স্ত্রী ছিল, আমার প্রিয় রানী, কিন্তু এখন আমি তাকে হারিয়ে ফেলেছি। সাধু বাবা বললেন, না জানি আমার মেয়ের ভাগ্যে কী লেখা ছিল। ছোটবেলায় মা বাবা থেকে বিচ্ছিন্ন হলো, তারপর যেখানে বড় হলো সেই কুটিয়ার বাবার থেকে বিচ্ছিন্ন হলো এবং এখন তার স্বামীর থেকেও বিচ্ছিন্ন। ভগবানই জানেন এই নিষ্পাপ মেয়েটির কি দোষ। রাজা তখন সাধু বাবাকে রাজপ্রাসাদের একটি কক্ষ দিলেন যাতে তিনি তন্ত্রমন্ত্রের সাহায্যে ধ্যান করে সব দেখতে পারেন। সাধু বাবা সেই ঘরে গিয়ে ধ্যানে বসে চোখ বন্ধ করে নিজের শক্তির সাহায্যে সব দেখতে শুরু করলেন। তিনি দেখলেন ঘরের এক কোণে সেই বানরী শিকলে বাঁধা এবং কাঁদছে। সাধু বাবা তখন রাজাকে বললেন, এই বানরীকে অবিলম্বে মুক্ত করো। রাজা বানরীকে মুক্ত করে দিলেন। মুক্ত হতেই বানরী রাজার জামাকাপড় ধরে টানতে লাগলো, যেন কিছু বলতে চাইছে। রাজা তখন তার উপর বিরক্ত হয়ে গেলেন, কিন্তু সাধু বাবা বললেন, এই অবলা প্রাণী তোমাকে কিছু বোঝাতে চাইছে। তারপর সেই বানরী রাজার কাপড় ধরে টানতে টানতে তাকে কৃষকের বাড়ির সামনে নিয়ে এলো। সেই বাড়ির সামনে একটা কুয়ো ছিল, সেখানে এক মেয়ে জল তুলছিল। রাজা যখন তাকালেন তখন দেখলেন এই মেয়েটি যেন উজালার মতোই দেখতে। রাজা যখন মেয়েটির দিকে এগিয়ে গেলেন ততক্ষণে সে বাড়ির ভেতরে ঢুকে গেছে। বানরী তখন কৃষকের দরজার সামনে দাঁড়িয়ে দরজা পেটাতে লাগলেন। কিছুক্ষণ পর কৃষকের স্ত্রী দরজা খুলল। রাজা বললেন, এই যে মেয়ে একটু আগে ভেতরে গেল, সে আমার স্ত্রী। কৃষকের স্ত্রী বলল, মহারাজ রাম রাম, আপনি রাজা আর আমরা তো গরিব চাষা, ও তো আমার মেয়ে, আপনার স্ত্রী কিভাবে হতে পারে? রাজা নিরাশ হয়ে ফিরে যেতে লাগলেন, কিন্তু বানরী সোজা ঘরে ঢুকে গেল। ভেতরে গিয়ে বানরী যা দেখল, উজালা ঘরের এক কোণে বসে আছে। উজালা সঙ্গে সঙ্গে বানরীকে চিনে ফেলল এবং জড়িয়ে ধরে কেঁদে ফেলল। তারপর কৃষকের স্ত্রী অর্থাৎ উজালা তার মাকে সব কথা খুলে বলল, আমার মা ঘরের কাজকর্ম করতেন আর আমার সৎমা মাঠে কাজ করতেন।
একদিন সেই সৎমা আমাকে কোলে করে নিয়ে জঙ্গলে গিয়ে ফেলে দিলেন, আর পেছনে ফিরে তাকালেন না। আমি খুব কেঁদেছিলাম, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, ক্ষুধায় আর তৃষ্ণায় কাহিন হয়ে পড়েছিলাম। তখন এই বানরই আমাকে আশ্রয় দিল, মায়ের মতো আমাকে আগলে রাখল। ফলের রস এনে সে আমাকে খাওয়াতো, আর যখন আমি খুব ক্ষুধার্ত হয়ে পড়তাম তখন সে নিজের দুধ পর্যন্ত আমাকে খাইয়ে দিত। তারপর এক সাধু বাবা এলেন, তার চেহারায় ছিল অসাধারণ জ্ঞান ও আলোয় ভরা। তিনি আমাকে কোলে তুলে নিয়ে নিজের কুড়ে ঘরে নিয়ে গেলেন এবং বাবার মতো আমাকে লালন পালন করলেন। এই বানরীও সেই সাধু বাবার সঙ্গে থাকত। এখন নিশ্চয়ই আমার সেই বাবা আমাকে খুঁজছেন, কারণ তিনি তখন আমাকে ঘরে রেখে বাইরে গিয়েছিলেন। আমার বাবার কথা খুব মনে পড়ছে। পরে জঙ্গলে যখন আমার উপর বিপদ এসেছিল তখন এক রাজা আমার জীবন বাঁচিয়েছিলেন। তখন কৃষকের স্ত্রী বলল, তার মানে রাজা ঠিকই বলেছেন, তুমি তার রানী এবং আমাদেরই মেয়ে। তিনি উজালাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। তারপর জিজ্ঞেস করলেন, কন্যা, তুমি কি আবার রাজপ্রাসাদে যেতে চাও? উজালা বলল, মা, যদি রাজা এটা জেনে যায় যে আমি এক গরিব কৃষকের মেয়ে, তবে কি তিনি আমাকে আবার রানী হিসেবে গ্রহণ করবেন? এতক্ষণে বাইরে দরজায় আবার কড়া নাড়া হলো। দরজা খুললে দেখা গেল সেই সাধু বাবা ও রাজা দুজনেই সেখানে দাঁড়িয়ে আছেন। উজালার চোখ যখন সাধু বাবার উপর পড়ল, সে দৌড়ে গিয়ে বাবার বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বাবা, আমি আপনাকে ছাড়া থাকতে পারি না। সাধু বাবা মেয়ের মাথায় হাত রেখে বললেন, মা, মেয়েরা শ্বশুর বাড়িতেই মানায়। দেখো, তোমার স্বামী নিজে তোমাকে নিতে এসেছে। রাজা এগিয়ে এসে বলল, আমার প্রিয় রানী, শেষ পর্যন্ত আমি তোমাকে তোমার প্রিয় বানরের মাধ্যমে খুঁজে পেয়েছি। উজালা খুব খুশি হয়ে গেল। রাজা তখনই তাকে নিয়ে রাজপ্রাসাদে ফিরলেন। সবার আগে রাজা তার দরবারে একটি সভা ডাকলেন। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী, সঙ্গে দুই রানী এবং কয়েকজন সৈনিক। রাজা বললেন, আমাদের এই বড় রানী খুবই প্রতারক ও কপট বলে প্রমাণিত হয়েছে। আমি তাকে অনেক ভালোবাসা দিয়েছিলাম, কিন্তু সে আমার বিশ্বাস ভেঙেছে। আমি তাকে কঠিনতম শাস্তি দেব। রাজা আদেশ দিলেন তাকে বন্দি করার। প্রথমে তাকে অনেকগুলো চাবুক মারা হলো, তারপর তাকে অন্ধকার কারাগারে পাঠানো হলো। উজালা তখন তার বাবা সমান সাধু বাবাকে রাজপ্রাসাদে রেখে দিলেন এবং বানরীকেও নিজের কাছে রেখে দিলেন। এখন তারা সবাই মিলেমিশে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হরে কৃষ্ণ।